আজকে আমার আলোচনার বিষয় দাঁত নড়া। মূলত দাঁত অনেকগুলো কারণে নড়ে থাকে। এর মধ্যে এর মেইন পরিচিতি সম্পর্কে আমি আপনাদের মাঝে এখন আলোচনা করব। যদি 5 বা 6 বছর বয়সের শিশুদের অথবা বৃদ্ধদের বয়সে দাঁত নড়া সৃষ্টি হয় তাহলে চিকিৎসার কোনো প্রয়োজনই পড়ে না, কারণ এই অবস্থায় এটা স্বাভাবিকভাবেই প্রাকৃতিকভাবেই দাঁত নড়ে থাকে। কেননা এ বয়সে শিশুদের অপরিপক্ক দাঁত পড়ে যায় এবং বৃদ্ধদের চিকিৎসা দ্বারা কোনো ফল হয় না, স্বাভাবিকভাবেই পড়ে যায়। অবশ্য যদি যুবকদের দাঁত নড়ার সমস্যা সৃষ্টি হয় তাহলে চিকিৎসক বা চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আসবাব বা কারণ অথবা আলামত অথবা লক্ষণসমূহ সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করব। কখনো তরল বা শ্লেষ্মা জাতীয় পদার্থ সমূহ দাঁতের গোড়ালিতে জমা হওয়ার কারণে দাঁত নড়া আরম্ভ হয়ে যায়। নাজলা বা জুকামের পরও অধিকাংশ সময়ে দাঁত নড়া আরম্ভ হয়। এই অবস্থায় মুখ থেকে তরল পদার্থ বারবার বা এবং অধিক পরিমাণে নির্গত হয়। কোনো বস্তু চিবানোর সময় ব্যথা অনুভব হয়। চিকিৎসা মূলত আমি আপনাদের মাঝে ঘরোয়াভাবে কিছু ট্রিটমেন্ট আপনাদের বলবো, যা কিনা ভেষজ কিছু গাছের মাধ্যমে এই দাঁত নড়া বন্ধ হওয়ার সম্ভাবনা থাকে। মূলত আপনারা বকুল ফুল গাছ অনেকেই চিনে থাকেন। এই বকুল ফুল গাছের ছাল ছিলে আপনারা দাঁত আলতোভাবে দাঁত মাজতে পারেন। আস্তে আস্তে ঘষতে ঘষতে ঘষে ঘষে এই রসটুকু দাঁতের যে গোড়াগুলো এতে দিবেন। এই নিয়মে বেশ কিছুদিন দাঁত মাজলে দাঁত নড়া বন্ধ হওয়ার সম্ভাবনা থাকে। আরেকটি ব্যবস্থা হলো বকুল ফুল গাছের ফল। এই বকুল ফুল গাছের ফল চিবিয়ে দাঁতের গোড়ায় রসটুকু দিন। এই দীর্ঘদিন এই নিয়মে দাঁত মাজতে থাকেন, আশা করি সুফল আসবে ইনশাআল্লাহ। এটি সম্পূর্ণ বাংলাদেশ ইউনানি গৃহ চিকিৎসা বই থেকে সংগৃহীত, তাই আপনাদের বললাম, আশা করি উপকার পাবেন। আর আমি একজন হাকিম ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসার মাধ্যমে দীর্ঘদিন যাবৎ চিকিৎসা দিয়ে আসছি সুনামের সাথে। আমার চেম্বার ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ অবস্থিত।
যে সকল রোগের চিকিৎসা করা হয়ে থাকে আমার চেম্বারে: যৌন, চর্ম, হাঁপানি, শ্বাসকষ্ট, বন্ধ্যাত্ব সমস্যা, অর্শ, গ্যাস, পাইলস, ভগন্দর, ফিস্টুলা, পেটের গোলযোগ, পুরাতন আমাশা, চর্মরোগ এবং পুরাতন কাশি, তাছাড়া মেহ, প্রমেহ, গনোরিয়া, সিফিলিস ইত্যাদি রোগের চিকিৎসা করা হয়ে থাকে। বন্ধুগণ, বিশেষ করে চিকিৎসা পেশায় আমি প্রায় 15 বছর যাবৎ আছি, কিন্তু ইউটিউব চ্যানেলে একেবারেই নতুন। তাই আপনাদের মাঝে আমি অনুপ্রাণিত যাতে হই এবং আপনাদের এই ভিডিওগুলো যাতে আপলোড করার পরে আপনারা আমাদেরকে উৎসাহিত করেন, সেই জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করার অনুরোধ রইল। আর কোনো কিছু যদি পরামর্শ দেওয়ার থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি ওই অনুযায়ী চেষ্টা করব। আর কোনো কিছু যদি কোনো রোগ সম্পর্কে যদি জানার ইচ্ছা থাকে কমেন্টে আমাকে লিখে জানাবেন, আমি ওই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ফোন নাম্বারটি 01937705296। আর বিশেষ করে রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা।